আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে বন্ধুরা। আর আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি, আর পবিত্র মাহে রমজানের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। সুন্দর রমজান আমাদের চলছে এখন। দেখতে দেখতে বন্ধুরা আটটা রোজা আমাদের হয়ে গেছে। আর এই আজকে ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানিয়ে আজকে একটা ছোট্ট রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেটা তাহলে এখন দেখে নাও। ডবল উনুন জ্বালিয়ে দিয়েছি, এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, এক সাইডে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পাটকাঠি জ্বালিয়ে উনুনটা জ্বালিয়ে দিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, একেবারে সিম্পল। আজকে এই রান্নাটা শুধুমাত্র চিংড়ি আর কাঁচা কলা দিয়ে রেসিপিটা হবে, দুর্দান্ত খেতে হয়। এভাবে এই রান্নাটা বানিয়ে দেখো বন্ধুরা একদিন। অনেক তো আঁশওয়ালা মাছ দিয়ে আমরা কাঁচকলা খেয়ে থাকি, কিন্তু এই কাঁচকলার যে এত স্বাদ চিংড়ি দিলে সেটা না খেলে একেবারেই বোঝা যাবে না। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখন সেই মাঝারি সাইজের চিংড়িগুলো। এই চিংড়িটা এখন পেঁয়াজের সঙ্গে আমি একেবারে লাল লাল করে ভেজে নেব। আর চিংড়িটা যত ভালো ভাজা হবে তরকারিটা কিন্তু ততই টেস্ট হবে। দিয়ে দিলাম বাটা মশলা, আদা রসুন জিরা ও পাকা লঙ্কা। এখন আমি একটু জল দিয়ে দিলাম। আজকে রান্নাটা একটু অন্যভাবে বানাচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, একটু দিয়ে দেবো কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একেবারে দেশি সেই গুঁড়ো আলু। এই গুঁড়ো আলুগুলো আবার আমি হাজব্যান্ডকে দিয়ে আনিয়েছি। এই গুঁড়ো আলু দিয়ে কিন্তু লাল লাল যে গুঁড়ো আলুগুলো হয় সেই আলুগুলো গুঁড়ো আলু দিয়ে কিন্তু সেই সবজিটা বানালে দারুণ দারুণ মজার হয়। আর আলুটা এখন আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি অল্প পরিমাণে জল দেব, তারপরে কিন্তু আমি কেটে রাখা কাঁচা কলাটা দিয়ে দেব। একেবারে চটজলদি কিন্তু রান্নাটা হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। এখন আমি শুধু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য।
ছাদ বাগান থেকে বন্ধুরা কিছু ফুলের টব নিচে নিয়ে এসেছি। প্রচণ্ড রৌদ্র পড়ছে, এই তাপে কিন্তু টবগুলোও তো নষ্ট হচ্ছে আর গাছগুলো একেবারে বাঁচানো সম্ভব না। এই জন্য একটু ছায়া ছায়া আছে, অল্প রোদ অল্প ছায়ার মধ্যে কিন্তু টবগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে বসে আমি রান্না বানাচ্ছি। আর সামনেই কিন্তু ফুলের গাছগুলো সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায় আর বেশ দারুণ লাগে রান্না বানাতে। এখন তো রমজান মাস, বিকালের টাইমে ফুলগুলো বেশ সুন্দর তরতাজা হয়ে থাকে। আর হাতের কাছে সবসময় কিন্তু গাছগুলোতে আমি জল দিতে পারছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর এখানে বসে পড়ন্ত বিকালে রান্না বানাতেও কিন্তু বেশ ভালো লাগছে। একটু একটু করে তো আমি উনানে কাঠ ঠেলে দিই আর ফুল গাছের ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর দিনে কতবার করে যে গাছগুলোতে জল দেওয়া হচ্ছে সেটা আর বলার নয়। দেখতে দেখতে আমি কলাটা সুন্দর করে আলুর সঙ্গে সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু একেবারেই নামানোর পালা, কিন্তু আরও অনেকবার কিন্তু আমি একটু ঘেঁটে ঘেঁটে নেব। আর এই আলু ও কলা আর চিংড়ির সঙ্গে একেবারে ঘেঁটে ঘেঁটে এই সবজিটা আমি বানাচ্ছি, এই জন্য কিন্তু এটা দুর্দান্ত টেস্ট হয়েছিল। নামানোর আগে কিন্তু আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। একেবারেই সম্পূর্ণ রান্না কিন্তু আমার রেডি। আর ইফতারিটা আর দেখানো হলো না, একেবারে হাজব্যান্ডকে ভাত বেড়ে দিলাম, সেটাই তোমরা দেখতে থাকো। আর এভাবে আমি ভিডিওটা শেষ করছি। সারামণির পাপা সারামণি সবাই বসে আছে এখানে, প্রতিদিনই বিকালে ওরা এখানে এসে বসে থাকে। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।